বৃষ্টির পানি প্রার্থনায় নামাজের চাদর উল্টানো। আবদুল্লাহ ইবনু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেন এবং নিজের চাদর উল্টিয়ে দেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 1011। আবদুল্লাহ ইবনু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গেলেন এবং বৃষ্টির জন্য দোয়া করলেন। অতঃপর কিবলামুখী হয়ে নিজের চাদরখানি উল্টিয়ে নিলেন এবং 2 রাকাত সালাত আদায় করলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইবনু উয়াইনাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এ হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আজানের ঘটনার সাথে সংশ্লিষ্ট সাহাবী, কিন্তু তা ঠিক নয়, কারণ ইনি হলেন সেই আবদুল্লাহ ইবনু জায়েদ ইবনু আসিম মাজিনী, যিনি আনসারের মাজিন গোত্রের লোক। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 1012। আল্লাহর সৃষ্ট জীবের মধ্য হতে কেউ তার হারামকৃত বিধানসমূহের সীমা অতিক্রম করলে মহিমাময় প্রতিপালক কর্তৃক দুর্ভিক্ষ দ্বারা শাস্তি প্রদান। জামে মসজিদে বৃষ্টির জন্য প্রার্থনা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি জুমআর দিন মিম্বরের সোজাসুজি দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, গবাদি পশু ধ্বংস হয়ে গেল এবং রাস্তাগুলোর চলাচল বন্ধ হয়ে গেল, সুতরাং আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দেন। বর্ণনাকারী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার উভয় হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমরা তখন আকাশে মেঘমালা, মেঘের চিহ্ন বা কিছুই দেখতে পাইনি, অথচ সালআ মদিনার একটি পাহাড় পর্বত ও আমাদের মধ্যে কোনো ঘর বাড়ি ছিল না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ সালআ পর্বতের পিছন হতে ঢালের মতো মেঘ বেরিয়ে এলো এবং তা মধ্য আকাশে পৌঁছে বিস্তৃত হয়ে পড়ল। অতঃপর বর্ষণ শুরু হলো। তিনি বলেন, আল্লাহর কসম, আমরা 6 দিন সূর্য দেখতে পাইনি। অতঃপর এক ব্যক্তি মসজিদে জুমআর দিন সে দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, ধন সম্পদ ধ্বংস হয়ে গেল, রাস্তাঘাট ও বিচ্ছিন্ন হয়ে গেল, কাজে আপনি আল্লাহর নিকট বৃষ্টি বন্ধের জন্য দোয়া করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, টিলা পাহাড়, উচ্চভূমি, মালভূমি, উপত্যকা এবং বনভূমিতে বর্ষণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতে বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা মসজিদ হতে বেরিয়ে রোদে চলতে লাগলাম। শরীফ রহমাতুল্লাহ আলাই বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, এ লোকটি কি আগের সেই লোকটি? তিনি বললেন, আমি জানি না। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 1013।